বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে খুবই ঝটপট তৈরি করা যায় ও খেতে দুর্দান্ত হয় এমন একটি স্ন্যাক্সের রেসিপি আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S Kitchen আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। ডিমের মিনি মোগলাই তো সবাই খেয়েছেন, একবার এভাবে আলু দিয়ে মিনি মোগলাই তৈরি করে দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। ডিম ছাড়া এক কাপ ময়দার আলু দিয়ে তৈরি করে নেওয়া যাবে এই মজাদার বিকালের নাস্তা ও মিনি মোগলাইগুলো। বাসায় থাকা খুবই সাধারণ কিছু উপকরণ দিয়ে এগুলো তৈরি করে নিতে পারবেন খুবই সহজে। এই স্ন্যাক্সের ভিতরটা সুস্বাদু আলুর পুরে ভরা আর উপরটা ক্রিস্পি হবে, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে খাবে। তো বন্ধুরা, আশা করছি আমার অন্যান্য সহজ রেসিপির মতো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে সহজ লাগবে আর খুবই ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আজকের এই নাস্তাটার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি এক কাপ ময়দা, তার সাথে আরও নিয়ে নিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে মোগলাইগুলো কিন্তু অনেকটা ক্রিস্পি হবে উপর থেকে। এবার ময়দার সাথে আমি সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন তেল আর লবণটা ময়দার সাথে খুব ভালো করে মিশে যায়। তেল লবণটা ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে দেবো অল্প অল্প করে। তবে এই ডোটা কিন্তু একটু শক্ত তৈরি করতে হবে, তাই অল্প অল্প করে পানিটা দিতে হবে আর মিশাতে হবে। আমরা রুটি পরোটা ডোটা যেমন সফট করে তৈরি করি, এই ডোটা আর একটু শক্ত করে তৈরি করতে হবে। কিছুটা সিঙ্গারা ডোয়ের মতো করে এই ডোটা তৈরি করে নিব। এক কাপ ময়দার জন্য আমার হাফ কাপ পরিমাণে পানি লেগেছে ডোটা তৈরি করতে, তবে আপনাদের ক্ষেত্রে বেশি বা কম লাগতে পারে। ডোটা আমি তৈরি করে নিয়েছি। এবার এটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর এর ভিতরে আমি নাস্তার জন্য ভিতরে যে আলুর পুরটা সেটা তৈরি করে নিব। সেই জন্য একটি মিক্সিং বলে আমি নিয়ে নিয়েছি তিনটা সিদ্ধ করা আলু, আর অফ ক্যামেরায় এই আলুগুলোকে আমি সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, তার সাথে আরো দিয়ে দিচ্ছি এখানে আমি তিন চারটা কাঁচামরিচ কুচি করে কেটে। এবার এখানে আরো দিয়ে দিচ্ছি আমি দুইটা পেঁয়াজ কুচি করে কেটে, তার সাথে দিয়ে দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা কুচি করে কেটে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, এখানে আমি কিন্তু ভাজা জিরার গুঁড়াটা দিয়েছি। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ চাট মশলা, তবে এখানে আপনারা চাইলে কিন্তু ম্যাগি মশলার গুঁড়াটাও দিতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য কালারের জন্য হলুদের গুঁড়া। এবার সবশেষে দিয়ে দিচ্ছি এখানে আমি চিলি ফ্লেক্স, আর এই চিলি ফ্লেক্সটা আমি ভেজে দিয়েছি। আর ভাজা চিলি ফ্লেক্সটা যদি এর ভিতরে দেওয়া হয় তাহলে কিন্তু আলুর পুরটা খেতে খুবই ভালো লাগে এই নাস্তাটার সাথে। তবে আপনারা চাইলে কিন্তু এখানে ঝালের পরিমাণটা কমিয়ে দিতে পারেন, কিন্তু আমার কাছে এই নাস্তাটা ঝালটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে, সেই জন্য এখানে আমি ঝালটা বেশি দিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো একটা মরিচ দিতে পারবেন, সেটা কাঁচামরিচ বা শুকনো মরিচ যেটাই হোক। এবার সবকিছু আমি খুব ভালো করে মিশিয়ে নেব। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে আমার মোগলাইয়ের জন্য আলুর পুরটা। এই তো আমি আলুর পুরটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকেও আবার ডোটা পনেরো মিনিট রেস্টে রাখার কারণে একটু সফট, নরম আর মসৃণ হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোট ছোট লেচি করে নিব।
ঠিক এভাবে করে আমি ছোট করে লেচি করে কেটে নিব। আর এই লেচিটাকে দিয়ে আমি এখন লম্বা একটা রুটি তৈরি করে নিব। তবে এই রুটিটা অনেকটা বেশি মোটা বা অনেকটা পাতলা হবে না, এটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি রুটিটা কিভাবে করে বেলে নিয়েছি। এবারে রুটিটা ঠিক মাঝখানে আমি দিয়ে দিব তৈরি করে রাখা আলুর পুরটা। তো আলুর পুরটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, একটু বেশি করে বাড়িয়ে দিলেই কিন্তু এই নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এই তো আমি পুরটা দিয়ে নিয়েছি। এবার প্রথমে আমি এক সাইড থেকে ভাঁজ করে নিচ্ছি। এবার আমি সামান্য একটু পানি লাগিয়ে নিচ্ছি। এবার অপর সাইড থেকে টেনে আমি এই সাইডের উপরে চেপে লাগিয়ে দিচ্ছি। এবার বাকি যে দুইটা সাইড আছে তা থেকে আমি একটা সাইড এক পাশে ভাঁজ দিয়ে লাগিয়ে নিচ্ছি। এবার বাকি যে সাইডটা আছে এটাকেও আমি উল্টিয়ে অপর সাইডে ভাঁজ দিয়ে নেব। প্রতিটা ভাঁজে অবশ্যই কিন্তু সামান্য করে পানি লাগিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু তেলে ভাজার সময় খুলে যেতে পারে। তবে আপনারা চাইলে কিন্তু চারটা ভাজে এক পাশ দিয়ে দিতে পারেন, তবে আলুর পুরটা নিচে পড়ে যেত আর ময়দা যে ডোটা সেটা অনেকটা মোটা হয়ে যেত, ক্রিসপি হতো না নাস্তাগুলো। তাই এভাবে উল্টে অন্য পাশে দিলে পাতলা হবে আর কাঁচাও থাকবে না, নাস্তাগুলো কিন্তু খুবই ক্রিসপি হবে। আর এই একইভাবে আমি সমস্ত নাস্তাগুলো বানিয়ে নেব। এই তো আমি সমস্ত নাস্তাগুলো খুবই সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে আমি ভেজে নেব। সেই জন্য একটি ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি, আর তেলটা কিন্তু হালকা করে গরম করে নিয়েছি। এবার এক এক করে আমি মিনি মোগলাইগুলো দিয়ে দিব। আর এই মিনি মোগলাইগুলোকে কিন্তু ডুবো তেলে ভেজে নিতে হবে। আর ভাজতে দেওয়ার আগে কিন্তু অবশ্যই তেলটা হালকা গরম থাকতে হবে, অতিরিক্ত গরম তেলে কিন্তু ভাজা যাবে না, তাহলে দেওয়ার সাথে সাথে কিন্তু মোগলাইয়ের উপরে কালার চলে আসবে, তাহলে এগুলো কিন্তু ক্রিসপি মুসমুসে হবে না। চুলার তাপ লো মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ধীরে ধীরে এই মোগলাইগুলোকে ভেজে নিতে হবে। মোগলাইগুলো ভাজতে প্রায় দশ থেকে বারো মিনিট সময় লাগতে পারে। আমার প্রায় দশ থেকে বারো মিনিটের মতো সময় লেগেছে। আর এর ভিতরে কিন্তু আমি মোগলাইগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এই তো মোগলাইগুলোর ভিতরে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এগুলোকে আমি একটা স্ট্যান্ডার দিয়ে ছেঁকে তেল থেকে তুলে নিচ্ছি। এই তো খুবই সহজে তৈরি হয়ে গেল আমার ডিম ছাড়া আলুর পুরে ভরা মিনি মোগলাই। এবার আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, আর উপর থেকে এটা কতটা ক্রিসপি হয়েছে আর ভিতরটা আলুর পুরে ভরা। বিকেলের চায়ের সাথে একদমই পারফেক্ট একটি মজাদার নাস্তা। অবশ্যই আপনার একবার হলো বাড়িতে মিনি মোগলাইটা ট্রাই করবেন, ইনশাআল্লাহ আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এই নাস্তা রেসিপিটা। তো বন্ধুরা, আমার আজকের এই নাস্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই নাস্তা রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।